হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্যের সময়সূচি, নিয়মাবলী আলোচনা করছি। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। এই যোগিনী একাদশী লাগছে ষোলোই আষাঢ় দিবা দশটা চৌত্রিশ মিনিটে। একাদশী থাকছে সতেরোই আষাঢ় দিবা আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। একাদশী পালিত হচ্ছেন সতেরোই আষাঢ় মঙ্গলবার, ইংরেজি দোসরা জুলাই দু হাজার চব্বিশ। একাদশীর পারণ বুধবার সকাল সাতটা তিন মিনিটের মধ্যে। এখন আমরা আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে শ্রী শ্রী যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। এই যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্যের বিষয়ে মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের নিকটে জিজ্ঞাসা করেছিলেন। তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে এই কথাগুলি বলেছিলেন।
এই ব্রত মহাপাপ বিনাশক। এই প্রসঙ্গে একটি পৌরাণিক কাহিনী আপনাকে বলছি। অলকানগরে কুবের নামে শিব ভক্ত একজন রাজা ছিলেন। প্রত্যহ শিব পূজা না করে তিনি কিছু আহার করতেন না। হেমমালি ছিল তার পুষ্প উদ্যানের মালি। শিব পূজার জন্য সে প্রতিদিন মানস সরোবর থেকে ফুল তুলে আনত। বিশালাক্ষী নামে তার পরমা সুন্দরী পত্নীর প্রতি সে অত্যন্ত আকৃষ্ট ছিল। একদিন পত্নীর প্রেমে মুগ্ধ হয়ে সে ফুল আনয়ন এবং রাজভবনে গমনের কথা ভুলে গেল। অর্চনার সময় বয়ে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হয়ে মালির গৃহে দূত পাঠালেন। সে এসে রাজাকে জানালো, হেমমালি স্ত্রীর সঙ্গে আনন্দে মত্ত। রাজা তাকে ধরে আনবার জন্য লোক পাঠালেন। কুবেরের পূজার সময় গত হয়েছে দেখে সে খুব ভয় পেয়ে গেল। কুবের ক্রোধ ভরে তাকে বললেন, তুই দেবতার অবহেলা করেছিস, আমি অভিশাপ দিচ্ছি, শ্বেতকুষ্ঠ রোগে আক্রান্ত হয়ে পত্নীর থেকে বিযুক্ত হবি, তুই এ স্থান হতে দূর হ। হেমমালি কুষ্ঠরোগগ্রস্ত হয়ে খুব কষ্ট পেতে থাকে। বহুদিন মহাদেবের অর্চনার ফুল সংগ্রহ করায় মহাদেবকে বিস্মৃত হয়নি সে। সেই পুণ্যে হিমালয়ে ইতস্তত ভ্রমণকালে সে মার্কণ্ডেয় মুনির দর্শন পেল। সে মুনিবরের সম্মুখে প্রণত হয়ে যুক্ত করে দাঁড়িয়ে নিজের দুঃখের কথা সব নিবেদন করল এবং মুক্তিলাভের প্রার্থনা জানালো। দয়াদ্রচিত্ত মুনিবর বললেন, তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করো, তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি মুক্ত হবে। হেমমালি উক্ত ব্রত পালন করে রোগ মুক্ত হলো এবং পত্নীর সঙ্গে মিলিত হয়ে সুখে দিন যাপন করতে লাগলো। এই ব্রত মহাপাপ বিনাশকারী এবং প্রভূত পুণ্য প্রদানকারী। এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণ ভোজনের ফল লাভ হয়। এতক্ষণ আমরা শ্রী শ্রী যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা একাদশী ব্রত পালনের নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। একাদশ ইন্দ্রিয় সংযমী হল একাদশী। সমস্ত পাপকার্য থেকে বিরত হয়ে উপবাস করতে হবে। ভগবানের ভজনের মাধ্যমে ব্রত পালন করতে হবে।
নির্জলা উপবাস পালন করতে পারলে সবচেয়ে ভালো হয়, না পারলে দুধ, ফল, জল, আলু সেদ্ধ, কলা, ঘি, সাবু গ্রহণ করা যেতে পারে। ব্রহ্মচর্য পালন করতে হবে, অহিংসা ধর্ম পালন করতে হবে, সত্য কথা বলতে হবে, আমিষ বর্জন করতে হবে, ঔষধ সেবনে দোষ নেই। সারা দিন রাত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবানের গুণকথা শ্রবণে অতিবাহিত করতে হবে। একাদশীতে দ্বন্দ্ব, কলহ, ক্রোধ, হিংসা, অপরের অনিষ্ট চিন্তা, পরচর্চা, পরনিন্দা, স্ত্রী সঙ্গ বর্জনীয়। ধান, গম, যব, ভুট্টা, ডাল, সরিষা এবং সয়াবিন তেল বর্জনীয়। গৃহে ভগবানের অন্নভোগ দেওয়া রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে দ্বাদশীর দিনে। একাদশীর দিনে ক্ষৌরকর্ম করা যাবে না, সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। দশমীতে কাঁসার বাসনে ভোজন, আমিষ, মুসুর ডাল নিষিদ্ধ। মিথ্যা কথা বলা, ছোলা, মধু, পরান্ন, স্ত্রী সঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা বর্জনীয়। একাদশীতে গন্ধ, অনুলেপন, সাজসজ্জা, অসত্য ভাষণ, দ্রুত ক্রীড়া, দিবানিদ্রা বর্জনীয়। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য, সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিকটে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরি ওম তৎসৎ।